আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি অঙ্গদান করে? পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগটি হয়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়?
বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, ভাতের হাঁড়িতে কি দিলে ভাত ঝরঝরে হয়? উত্তর, ভাতের হাঁড়িতে কয়েক ফোঁটা লেবুর রস দিলে ভাত ঝরঝরে হয়। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি অঙ্গদান করে? উত্তর, ক্রোয়েশিয়া দেশে মানুষেরা মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গদান করে। প্রশ্ন, শরীরের কোন অঙ্গে সর্ষের তেল লাগালে কান পরিষ্কার হয়? সঠিক উত্তর, শরীরের নাভিতে সর্ষের তেল লাগালে কান পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম হলো পাকা ডুমুর। তবে অনেকেই বলে আম হলো পৃথিবীর সবথেকে মিষ্টি ফল। আপনাদের কি ধারণা বলুন। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না করা হয়? সঠিক উত্তর, ভারতের সিকিম রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না করা হয়। প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তর, একদমই প্রাকৃতিক পদ্ধতিতে দেশি রুই মাছ যদি প্রতিদিন খেতে পারেন তাহলে হার্ট অ্যাটাকের মতন রোগ থেকে মুক্তি পাওয়া যাবে।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগটি হয়? সঠিক উত্তর, ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া রোগটি হয়। প্রিয় দর্শকগণ, আপনাদের ভিডিওর প্রশ্নগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রশ্ন, ভারতীয় নোটে গান্ধীজির আগে কার ছবি নোটে থাকতো?
সঠিক উত্তর, ভারতীয় নোটে গান্ধীজির আগে অশোক স্তম্ভের ছবি থাকত। একটি আজব প্রশ্ন, কোন প্রাণীর দুধ দিয়ে দই হয় না? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর, মরুভূমিতে বসবাসকারী উটের দুধ থেকে দই হয় না। আজকের কমেন্টের প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? প্রথম অপশান কিডনি, দ্বিতীয় অপশান লিভার। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।